স্কুল থেকে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। এক্সট্রা রেমিডিয়াল ক্লাস ছিল 45 মিনিটের। ছুটির পরেও এক্সট্রা ক্লাস নেওয়া খুবই বিরক্তিকর, কিন্তু কিচ্ছু করার নেই, হেডমিস্ট্রেস উমা চৌধুরীর কড়া হুকুম। আকাশ মেঘলা হয়ে আছে, তার জন্য অন্ধকার যেন আরও গাঢ়। রাস্তার দুপাশে দোকানপাটগুলোতে আলো জ্বলে উঠেছে। পা চালিয়ে রিক্সা স্ট্যান্ডে গেল ঋত্বিকা। তাড়াতাড়ি বাড়ি না ফিরলে ধ্রুব রেগে যায় খুব। আজ একবার মায়ের কাছেও যেতে হবে। রিক্সা ছুটছে ঋত্বিকাকে নিয়ে। মনে মনে সময়ের একটা হিসেব করে নিল সে। মনে হচ্ছে 7:30 বেজে যাবে বাড়ি পৌঁছতে পৌঁছতে। ধ্রুবর হাড়িমুখ, শাশুড়ির বাঁকা কথা হজম করতেই হবে। মেয়ে হয়ে যখন জন্মেছে সব কিছু হজম করার ক্ষমতাও জন্মগত হতেই হবে। সুধাকর অ্যাপার্টমেন্টে ফ্ল্যাটের ডোরবেল টিপতেই দরজা খুলে দিল মা। ঋত্বিকাকে দেখে মায়ের মুখে যেন হাজার ওয়াটের আলো। ঋতু তুই? হ্যাঁ মা, স্কুল ফেরত চলে এলাম এখানে। চটি ছেড়ে ঘরে ঢুকতে ঢুকতে বলল ঋত্বিকা। স্কুল থেকে ফিরতে এত লেট হলো? রেমিডিয়াল ক্লাস ছিল। আচ্ছা, এখন চা খাবি তো মা? সঙ্গে কি খাবি? চিড়ে বাদাম ভেজে দিই? কিচ্ছু খাবো না এখন, এমনিতে দেরি হয়ে গেছে, ওরা রাগ করবে আবার। সে কি, তাহলে আজ তুই এসে ঠিক কাজ করিসনি। পলকে মায়ের মুখ অন্ধকার। বুকটা মুচড়ে উঠল ঋত্বিকার। 25 বছর যেখানে কাটিয়ে গেল, যাদের ভালোবাসায় মায়ায় এত বড় হলো, হঠাৎ করেই তাদের অধিকার যেন কম পড়ে যাচ্ছে বিয়ের পর মাত্র 3 মাস কাটানো শ্বশুরবাড়ির কাছে। এক কাপ চা শুধু খেয়ে যা, এক্ষুনি হয়ে যাবে। মা রান্নাঘরে গেল চা করতে। চায়ে চুমুক দিয়ে বিস্কুটে অন্যমনস্কভাবে এক কামড় বসালো ঋত্বিকা। নিজের থেকে 8 বছরের ছোট ভাইটার ওপর অনেক ভরসা ওর। বরাবরই মেধাবী ঋষি, এবারে ক্লাস 11-এ পড়ছে সায়েন্স নিয়ে। ও নিজের পায়ে দাঁড়ালে এই নড়বড়ে সংসারটার হাল ফিরবে একটু। 3 বছর আগে হঠাৎ করেই বাবা চলে গেলেন। ঋত্বিকা তখন সবে স্কুলের চাকরিতে ঢুকেছে। বাবা চলে যেতে সংসারটা মুখ থুবড়ে পড়তে পড়তে সামলে গেছে ঋত্বিকার চাকরিটার জন্য। ঋষি বেশ নামি একটা স্কুলে পড়ে, পড়াশোনার বিশাল খরচ, ফ্ল্যাটটাও নিজেদের নয়, মাসে মাসে ভাড়া গুনতে হয়। ঋত্বিকার চাকরিটা ছিল বলেই তেমন কোনো আঁচ পড়েনি কারো গায়ে। ধ্রুবর সঙ্গে ঋত্বিকার প্রেম আর বিয়ে দুটোই যেন বড় তাড়াতাড়ি হয়ে গেছিল। 2 বছর প্রেম পর্ব চলার পর হঠাৎ করেই বিয়ে করতে ব্যস্ত হয়ে পড়ল ধ্রুব। ঋত্বিকা চেয়েছিল আরও 2 বছর পর বিয়ে হোক, কিন্তু ধ্রুবর বড্ড তাড়া ছিল। শেষমেশ শর্ত দিয়েছিল ঋত্বিকা, যতদিন ভাই নিজের পায়ে না দাঁড়াবে রোজগারের পুরোটাই মায়ের হাতে তুলে দেবে। ধ্রুব মেনে নিয়েছিল, কোনো আপত্তি দেখায়নি।
এমন বিবেচক একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাচ্ছে বলে মনে মনে সেদিন খুব আত্মতৃপ্তি হয়েছিল ঋত্বিকার। তবে বিয়ের 3 মাস না কাটতেই ধ্রুবর বিবেচনাবোধ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে ওর মনে। মাঝে মাঝে কখনো দেরি করে ফিরলে সেই লোকটাই এমন বাড়ি মাথায় করে, মনে হয় ঋত্বিকার ব্যক্তিগত জীবন বলতে কিচ্ছু নেই, ওর জীবনটা পুরোটাই যেন ধ্রুবর দখলে। চা শেষ করে ব্যাগ থেকে খামটা বের করে মায়ের দিকে বাড়িয়ে দিল ঋত্বিকা। মায়ের কপালে ভাঁজ পড়ল। তারপর একটু থেমে বলল, এই জন্য এসেছিস? কিন্তু এই টাকাটা আমি নিতে পারবো না রে মা। কেন? ঋত্বিকার মুখ বিবর্ণ। তোর শ্বশুরবাড়ির লোকেরা কি ভাববে বলতো, বারবার তোর কাছ থেকে টাকা নিলে? মায়ের মুখে অস্বস্তি। কেউ কিছু ভাববে না মা, আমি তো এই শর্তেই ধ্রুবকে বিয়ে করেছি। যতদিন ভাই নিজের পায়ে না দাঁড়াচ্ছে আমার রোজগারের টাকার উপর শুধুই তোমার অধিকার থাকবে। এমন হয় না ঋতু, এখন তোর সব কিছুর উপর সবচেয়ে বেশি অধিকার কিন্তু ধ্রুবরই। আমার উপর কার অধিকার বেশি থাকবে সে তো আমিই ঠিক করবো মা। বিয়ে করেছে বলেই আমার সব কিছুতে ধ্রুবর একচ্ছত্র অধিকার জন্মে যায় না। গায়ত্রী চুপ করে রইলেন। মেয়েটা এখনো বড্ড অবুঝ, সংসারের জটিলতা বুঝতে পারছে না। মাকে চুপ দেখিয়ে ঋত্বিকা অধৈর্য গলায় বলল, টাকাটা না নিলে তোমাদের কি করে চলবে? চলে যাবে যেমন তেমন করে। তোর বাবার পেনশন আছে, জমানো টাকার ইন্টারেস্ট আছে, ও নিয়ে ভাবিস না। হাসছে মা, কিন্তু ঋত্বিকার চোখে সেই হাসিটা বড্ড করুণ লাগছে। আচ্ছা, টাকাটা নেবে না তো? ঠিক আছে, আমিও আর কখনো এ বাড়িতে আসবো না। চলে যাবার জন্য উঠে দাঁড়ালো ঋত্বিকা। গায়ত্রী চেনেন তার অভিমানী মেয়েকে, নিরুপায় হয়ে বলে উঠলেন, রাগ করলে নাকি? কি যে করি মেয়েটাকে নিয়ে। ঠিক আছে, টাকাটা দে, রেখে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ঋত্বিকার মুখে এক গাল হাসি। টাকাটা মায়ের হাতে দিয়ে নিশ্চিন্তে বেরিয়ে পড়ল সে। সেদিকে তাকিয়ে গায়ত্রী অস্ফুটে বললেন, মেয়েটাকে চিরকালটা এমনই হাসি খুশি রেখো ঠাকুর। ওর ছেলে মানুষের কারণে কখনো যেন কোনো অশান্তিতে না পড়তে হয় ওকে। বড় তাড়াতাড়ি চলে এসেছো দেখছি, আর একটু দেরি করেও তো আসতে পারতে। ধ্রুবর বাঁকা কথায় কান না দিয়ে তড়িঘড়ি বাইরের কাপড় ছাড়ছিল ঋত্বিকা। এক্ষুনি রান্নাঘরে ঢুকতে হবে, নইলে আবার শাশুড়ির মুখ ভার হয়ে যাবে। এমনিতেই তার অসন্তোষের সীমা নেই। কিন্তু ঋত্বিকা যতই এড়াবার চেষ্টা করুক, কোন ফাঁক ফোকর দিয়ে যে বিপদের আঁচ গায়ে লেগে যায় ঠাহর করতে পারা যায় না। ঋত্বিকা কাপড় ছাড়তে না ছাড়তেই ধ্রুবর মা চায়ের কাপ হাতে ঢুকলেন। চাটা খেয়ে নাও, বুড়ো বয়সেও সংসারের কাছ থেকে তো উদ্ধার নেই। ঋত্বিকার মাঝে মাঝেই সন্দেহ হয় শাশুড়ি ইচ্ছে করেই ধ্রুবর সামনে এ ধরনের কথাবার্তা বলেন। ঋত্বিকা ফিরে আসা মাত্রই চা নিয়ে এ ঘরে হানা দেওয়ার একটাই উদ্দেশ্য, ছেলেকে বুঝিয়ে দেওয়া, দেখ কেমন অপদার্থ বউ এনেছিস। রাগে গা জ্বলে যায় ওর। তিক্ত কণ্ঠে বলে, এখন আমার জন্য চা নিয়ে আসতে কে বলেছে তোমায়? আমি তো চা চাইনি। দেখো কাণ্ড, ক্লান্ত হয়ে ফিরেছ তাই চা বানিয়ে দিলাম, এটাও আমার অপরাধ? শুনলি তো ধ্রুব?
এমনিতেই দেরি করে ফিরেছ, তাতেও লজ্জা নেই, আবার এভাবে কথা বলছো? ধ্রুবর মুখে বিরক্তি। এই মুহূর্তে ধ্রুবর সঙ্গে ঝগড়ায় জড়াতে রুচি হচ্ছে না ঋত্বিকার। উত্তর না দিয়ে রান্নাঘরে যাবে বলে বেরোতে গেল। পেছন থেকে শাশুড়ি বলে উঠলেন, কোথায় যাচ্ছ? রান্নাঘরে বুঝি? কোনো দরকার নেই, ওদিকে সব কাজ সারা। ঘুরে দাঁড়ালো ঋত্বিকা। করে ফেলেছ এত জলদি? কেন, আমিই তো করে দিতাম। আমার সে কপাল নেই গো, চাকুরে বউ বলে কথা। কপট আক্ষেপ করেন শাশুড়ি। তেলে বেগুনে জ্বলে ওঠে ঋত্বিকা। আমি কি কিছু করি না? বাড়িতেই থাকো না, করবে কখন? আমার হচ্ছে কষ্টের কপাল, সারা জীবন সংসারের ঘানি একাই টেনে যেতে হবে। শাশুড়ির গলায় বিদ্রুপ। রাগে ঋত্বিকার মুখ দিয়ে কথা বেরোয় না। ধ্রুবর মা এত নাটক কেন করেন বুঝতেই পারে না। মা বেরিয়ে যেতে ধ্রুব বউয়ের দিকে ফেরে। প্রতিদিন এত অশান্তি আর ভালো লাগছে না। চাকরিটা ছেড়ে দাও ঋতু, ক পয়সাই বা মাইনে পাও? তুমি সব জেনেও এই কথাটা বলছো? ঋত্বিকার গলা ভেঙে যায়। তোমার মা ভাইয়ের কথা ভাবছো? ও নিয়ে চিন্তা নেই, আমি প্রতি মাসে তোমার মায়ের নামে টাকা পাঠিয়ে দেব। ধ্রুবর মুখে তাচ্ছিল্য। মা তোমার টাকা কেন নেবেন? আমি যখন চাকরি করছি আমার রোজগারের টাকাই নেবে মা। মেয়ের রোজগারের টাকা হাত পেতে যখন নিতে পারছেন, আমারটাও নেবেন। ধ্রুব ব্যঙ্গের হাসি হাসে। ঋত্বিকার মাথা চড়ে যায়, চেঁচিয়ে বলে ওঠেন, মেয়ের টাকা তো মা নেবেই, তোমার মাও তো তোমার টাকা হাত পেতে নেন। ধ্রুব লাফিয়ে এসে ঋত্বিকার হাত মুচড়ে ধরল। আমার মায়ের সম্বন্ধে এভাবে কথা বলার অধিকার কে দিল তোমাকে? এক ঝটকায় হাত ছাড়িয়ে নিল ঋত্বিকা। তপ্ত অশ্রু গড়াচ্ছে ওর গাল বেয়ে। ধ্রুবর তবুও মায়া হলো না। ঋত্বিকার চোখের সামনে আঙুল উঁচিয়ে সে বলে উঠল, তোমাদের ফ্যামিলিটা একটা ভিখারি ফ্যামিলি। বিবাহিত মেয়ের কাছ থেকে হাত পাততেও তাদের লজ্জা হয় না। নেহাত তুমি শর্ত দিয়েছিলে, তাই এতদিন চুপ করেছিলাম, কিন্তু এখন বলছি চাকরিটা ছেড়ে দাও। সব কিছু একা সামলাতে মায়ের কষ্ট হচ্ছে। গটগট করে বেরিয়ে গেছে ধ্রুব। বিছানায় আঁকড়ে পড়ে হুহু করে কেঁদে উঠল ঋত্বিকা। ধ্রুবকে চিনতে মস্ত বড় ভুল হয়ে গেছে ওর। এত তাড়াতাড়ি বিয়েতে মত দিয়ে ভুল করে ফেলেছে। শ্বশুরবাড়ির লোকদের ভালো করে চিনে নেওয়ার সুযোগই পায়নি। ওরা সবাই মিলে ঋত্বিকার পায়ে বেড়ি পড়াতে চাইছে। মা আর ভাইয়ের কি হবে এখন? ভাইটাকে যে মানুষ হতেই হবে। না, ওকে দুর্বল হলে চলবে না। ওরা যাই বলুক, চাকরি ছাড়বে না কিছুতেই। স্কুলে দেরি হয়ে যাচ্ছিল। নিজের জন্য ভাত বেড়ে নিয়ে খেতে বসল ঋত্বিকা। কাল রাতে ঝগড়ার পর খেতে যায়নি, কেউ খেতে ডাকেও নি। বেজায় খিদে পেয়েছে। গোগ্রাসে খাচ্ছিল সে। শ্বশুরমশাই সামনে বসে চা খাচ্ছিলেন। তিনি বাঁকা চোখে তাকিয়ে আছেন। পাত্তা না দিয়ে খাওয়ায় মন দিল ঋত্বিকা। কাল রাতের পর থেকে ধ্রুব একটাও কথা বলেনি। শাশুড়িও গম্ভীর হয়ে আছেন। সকালে ঋত্বিকা রান্নাঘরে ঢুকতে যেতেই তাড়িয়ে দিয়েছেন।
সারাদিন যখন আমিই সামলাই, ওইটুকু আমি করে নিতে পারবো, তুমি তোমার কাজ করো গিয়ে। চুপচাপ বেরিয়ে এসেছিল ঋত্বিকা। নিজের কাজগুলো সেরে নিয়ে ধীরে ধীরে তৈরি হয়েছিল স্কুলের জন্য। চা শেষ করে উঠে যেতে যেতে শ্বশুরমশাই স্বগতোক্তি করে গেলেন, বাড়ির বউ খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন আর বয়স্ক শাশুড়ি খেটে মরছেন, ভালোই। বাকি খাবারটা চেষ্টা করেও খেতে পারল না ঋত্বিকা। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেটে খিদে নিয়েই উঠে পড়ল। চোখ ফেটে জল আসছে ওর। কি সমস্যা ওদের, কেন এমন করছে? ঋত্বিকা তো ওদের কোনো পাকা ধানে মই দিতে যায়নি, শুধু চাকরি করে নিজের পরিবারের পাশে দাঁড়াতে চেয়েছে। এতে ওদের গায়ে এত জ্বালা ধরে কেন? দেখতে দেখতে কেটে গেল আরও কটা দিন। সেই রাতের বিশ্রী ঘটনাটার পর থেকে এখনও স্বাভাবিক হয়নি বাড়ির পরিবেশ। এই কদিনে ঋত্বিকা একটি বারও মায়ের সঙ্গে দেখা করতে যায়নি। হেডমিস্ট্রেস ম্যামকে অনেক অনুরোধ করে রেমিডিয়াল ক্লাসটা সকালের দিকে করাবার ব্যবস্থা করেছে। স্কুল ছুটি হতেই সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে এসেছে। যথাসম্ভব চেষ্টা করেছে শাশুড়িকে সাহায্য করতে, তবুও তাদের মুখ ভার হয়েই আছে। আজ স্কুল ছুটি হওয়ার আগেই মায়ের ফোন এলো কয়েকবার। ছুটি হতেই মাকে কল ব্যাক করলো। ফোনটা ধরেই মা গম্ভীর গলায় বলল, আজ এখানে একবার আয় ঋতু, কথা আছে। মা তো কখনো এমন গলায় কথা বলে না। এক অজানা আশঙ্কায় বুক কেঁপে উঠল ঋত্বিকার। কোনো মতে বলল, কি হয়েছে মা, এভাবে কথা বলছো কেন? সব ঠিক আছে তো? এলেই জানতে পারবি, তাড়াতাড়ি আয়। ফোন কেটে দিল মা। ঊর্ধ্বশ্বাসে মায়ের কাছে ছুটল ঋত্বিকা। গিয়ে দেখলো মা থমথমে মুখে বসে আছে, ভাইও আসছে সাথে। কি হয়েছে রে ভাই? ঋষিকেই জিজ্ঞেস করলো ঋত্বিকা। ভয়ে এখনও বুক কাঁপছে ওর। কিছু হয়নি রে দিদি, মা একটু বেশিই ভাবছে। তুই চুপ কর, কিছু হয়নি মানে? ধমকে উঠল মা। তাহলে তুমিই বলো মা, কি হয়েছে? ঋত্বিকা মায়ের দিকে তাকিয়েছে। আজ সকালে অফিস যাবার পথে ধ্রুব এখানে এসেছিল, মা বলল থমথমে মুখে। কেন? ঋত্বিকা অবাক। মা চুপ করে রইল কিছুক্ষণ, তারপর কেমন একটা সুরে বলল, তুই চাকরিটা ছেড়ে দে ঋতু। ঋতিকা হতভম্ব। কিছুক্ষণ চুপ করে থেকে বিদ্রুপের সুরে বলল, ধ্রুব এসে ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলে গেছে বুঝি? কেন বলবে না? তুমি যা তা করে বেড়াবে আর ধ্রুব চুপ করে সব মেনে নেবে, ভাবলে কি করে? তুমি দিদিকে চেনো না মা, ধ্রুবদা সব বানিয়ে বানিয়ে বলেছে, দিদি ওরকম কিছু করতেই পারে না। ঋষি রেগে গেছে। ঋষি, তুই ও ঘরে যা, এসব কথার মধ্যে তোর থাকবার কোনো দরকার নেই, মা ধমক দিল। অনিচ্ছা সত্ত্বেও সরে গেল ঋষি। ঋত্বিকা এখনও অবাক চোখে তাকিয়ে আছে। মা ফিরল এবার ওর দিকে, থমথমে গলায় বলল, ধ্রুব বলেছে তুই ওর মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করছিস। তার বয়স হয়েছে, শরীরটাও ভালো থাকে না, তবুও কষ্ট করে সংসার সামলাচ্ছেন। তুই সারাদিন বাড়ি থাকিস না, বিকেলে ফিরেও তাকে কোনো রকম সাহায্য করিস না। প্রায় দিনই নাকি দেরি করে বাড়ি ফিরিস, কোথায় ঘুরে বেড়াস, কি করিস ধ্রুব নাকি কিছুই জানে না।
রাগে অপমানে ঋত্বিকার মুখ লাল। গায়ত্রী মেয়ের দিকে তাকিয়েছিলেন। তিনি জানেন ধ্রুব বাড়িয়ে বাড়িয়ে বলেছে, কিন্তু মেয়ের সংসার বাঁচাতে গেলে এই শাসনটা করতেই হবে যে। ধ্রুব মিথ্যে কথা বলেছে মা, ঋত্বিকা কোনো মতে উচ্চারণ করেছে। আমি কিচ্ছু জানি না ঋতু, শুধু তোকে অনুরোধ করছি চাকরিটা ছেড়ে দে। কেন ছাড়ব? ওরা চাইছে বলে? তুমিই না বলেছিলে কখনো অন্যায়ের কাছে মাথা না নোয়াতে? ওদের অন্যায় দাবি মেনে নিতে বলছো কেন তবে? চাকরি করিস এই গর্বে তোর মাথা ঘুরে গেছে ঋতু, এত বাড় কিন্তু ভালো নয়। মা, তুমিও এভাবে বলছো? আমি ওই রকম আচরণ করেছি তুমি বিশ্বাস করেছো? আমি কি এতটাই অবিবেচক? ঋত্বিকা কেঁদে ফেলেছে। ধ্রুব ওর সম্বন্ধে এত নোংরা কথা বলেছে, তাও বানিয়ে বানিয়ে। এর নামই বুঝি ভালোবাসা। ঋত্বিকাকে চাকরি ছাড়াতে গিয়ে এ কি নোংরা খেলা শুরু করেছে সে। গায়ত্রী কি বলবেন বুঝতে পারছিলেন না। মেয়ের সংসার ভাঙা আর আটকানো গেল না বুঝি। মরিয়া হয়ে বলে উঠলেন, আমি কিচ্ছু জানি না ঋতু, শুধু জানি তোর চাকরির কারণে ও বাড়িতে অশান্তি হচ্ছে, ধ্রুব অসন্তুষ্ট হচ্ছে। তুই চাকরিটা ছেড়ে দে রে মা, আমাদের জন্য আর ভাবতে হবে না তোকে। শুধু তোমাদের জন্য নয়, এখন আমি আমার নিজের জন্যও চাকরিটা করব। ধ্রুব সমস্ত অন্যায় মেনে নিয়ে চাকরিটা ছেড়ে দিলে আমি নিজের কাছেই ছোট হয়ে যাব মা। এই লড়াইটা এখন আমার আত্মসম্মানের লড়াই। তুমি আমাকে এভাবে হেরে যেতে বলো না। চোখ মুছে সোজা হয়ে দাঁড়িয়েছে ঋত্বিকা। সেদিকে তাকিয়ে গায়ত্রীর বুক কেঁপে উঠল। তার জেদি মেয়েটা এখন কারো কাছেই মাথা নোয়াবে না আর। ধ্রুব যা করেছে নিশ্চয় অন্যায় করেছে, কিন্তু সংসার বাঁচাতে গেলে মেয়েদের এরকম কত কিছু মেনে নিতে হয়। ধ্রুবর শেষ কথাটা এখনও গায়ে বাজছে গায়ত্রীর। ঋত্বিকাকে চাকরিটা ছেড়ে দিতে বলুন মা, নইলে এই সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে হবে আমায়। মায়ের ভয়ার্ত মুখের দিকে তাকিয়ে ঋত্বিকা বলল, কিসের ভয় পাচ্ছ মা? সংসার ভেঙে যাওয়ার? যে সংসার ভুলের উপর গড়ে উঠেছে সেটার ভাঙন তুমি আটকাবে কি করে? বেরিয়ে গেল ঋত্বিকা। কি যে হতে চলেছে ভাবতে পারছেন না, ভাবতে চাইছেন না গায়ত্রী। ধ্রুব বিছানায় শুয়েছিল। ঋত্বিকা ঠেলে উঠিয়েছে ওকে। রাগে ওর গলা কাঁপছে। মাকে কি বলেছ তুমি? মানে? অবাক হওয়ার ভান করল ধ্রুব। সি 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 ধ্রুব, তুমি এত নোংরা! আমার সম্বন্ধে এতগুলো মিথ্যে কথা বলার আগে একবারও আটকায়নি তোমার? মিথ্যে কোথায়? তুমি তো সত্যিই আমার মায়ের কষ্ট বুঝতে পারছো না। ধ্রুব নির্বিকার। কেন এমন করছো তুমি আমার সাথে? কেঁদে ফেলল ঋত্বিকা। ধ্রুব উঠে বসেছে। ধ্রুব, শোনো ঋতু, তোমার চাকরিটাই যত নষ্টের গোড়া, চাকরিটা ছেড়ে দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। এমন তো কথা ছিল না ধ্রুব। আমি বুঝিনি তুমি চাকরি করলে এত ঝামেলা হবে, মা অসন্তুষ্ট হবেন। শুধু মা অসন্তুষ্ট হন নাকি তুমিও? ঋত্বিকা স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। হ্যাঁ, আমারও ভালো লাগে না। বাড়ি ফিরে বউয়ের মিষ্টি মুখখানা কই দেখব তা নয়, অর্ধেক দিনই অফিসে থেকে ফিরে তোমাকে দেখতে পাই না। তুমি এই ছাতা চাকরিটা ছেড়ে দাও তো।
খুবই আত্মবিশ্বাসের সঙ্গে কথাগুলো বলছে ধ্রুব। মনে মনে ভাবছে ঋত্বিকা এবার হাতের মুঠোয় চলেই এলো। কত সহজ এই বোকা মেয়েটাকে ঠকানো। ঋত্বিকা ধ্রুবর মুখোশটাকে চিনে ফেলেছে ভালো করেই। মুখোশের আড়ালে কত সুবিধাবাদী আর ধান্দাবাজ এই লোকটা। এতদিন ঋত্বিকার পেছনে এটুলির মতো লেগেছিল। ঋত্বিকা যা বলছিল তাতেই রাজি হয়ে যাচ্ছিল। যেই কাজ হাসিল হয়ে গেল অমনি দাঁত নখ বের করতে শুরু করলো। এই লোকটাকেই ভালোবেসেছিল ঋত্বিকা। এ তো নিজের স্বার্থের জন্য যা খুশি করতে পারে। চাকরি তো আমি ছাড়বই না। ঋত্বিকার মুখে অদ্ভুত হাসি। কেন ছাড়বে না? তোমার যা যা দরকার সব আমার কাছে পেয়ে যাবে, প্লিজ ছেড়ে দাও। তুমি যত জোর করবে আমার জেদ তত বাড়বে ধ্রুব। কি ভেবেছিলে যা ইচ্ছা তাই বোঝানো যায় আমাকে? মিথ্যা কথা বলে ভুলিয়ে বিয়ে করা যায়, আবার চাপ দিয়ে বেড়ি পরিয়ে ঘরে বন্দি করেও রাখা যায়। কি বলছো এসব? ঠিকই বলছি। তুমি কখনো ভালোবাসোনি আমায়। তুমি যা করেছো নিজের জন্যই করেছো। মানে? ধ্রুব হতভম্ব। এই তো তোমার আমাকে পছন্দ হলো, তাই যেভাবে হোক আমাকে পেতে চাইলে। যেই পাওয়া হয়ে গেল চাকরিটা ছাড়ানোর মতলব করলে, কারণ আমার চাকরি করা তোমার পছন্দ নয়। ঠিকই বুঝেছ, কিন্তু চাকরি ছাড়ার জন্য জোর করলে চলে যাব আমি তোমাকে ছেড়ে। ঋত্বিকা শীতল গলায় বলেছে। কি বললে তুমি? হিংস্র দেখাচ্ছে ধ্রুবকে। ঠিক শুনেছ, তুমি যাবে, তার আগে আমি তোমাকে লাথি দিয়ে বের করে দেব। অবাধ্য বেহায়া মেয়ে মানুষ, চেঁচাচ্ছে ধ্রুব এত জোরে যে ওর মা বাবা ছুটে এসেছেন। ঋত্বিকা তাদের দিকে ফিরে ঠান্ডা গলায় বলল, আমি চলে যাচ্ছি এবাড়ি ছেড়ে। তোমাদের ছেলে ভুলে গেছিল আমি কোনো পুতুল নই, যে কেউ নিজের ইচ্ছে মতো নাচাতে পারবে না আমায়। শ্বশুর শাশুড়ির হতভম্ব দৃষ্টির সামনে ব্যাগ গোছাতে লাগলো ঋত্বিকা। বেরিয়ে যাওয়ার মুহূর্তে ধ্রুব বলল, এ বাড়িতে কিন্তু আর ফিরে আসতে পারবে না, তার আর দরকার পড়বে না। অদ্ভুত হেসে বেরিয়ে গেল ঋত্বিকা। এত রাতে ঋত্বিকাকে দেখে মা হাউমাউ করে উঠেছে। এখন তোর কি হবে রে মা, কি হবে এবার? ধুস মা, কি হবে আমার? কিছুই হবে না। ধ্রুবর বউয়ের পরিচয় থেকে বেরিয়ে শুধু তোমার মেয়ে হয়েই থাকবো আমি। ভালো হবে না বলো? হাসল ঋত্বিকা এবং অবাক হয়ে খেয়াল করলো কষ্ট তো হচ্ছেই না, বরং একটা ফুরফুরে মুক্তির আনন্দ হচ্ছে ওর। দীর্ঘ 2 বছরের ভুল সম্পর্কের বোঝা এতদিনে নেমে গেছে মাথা থেকে। নিজেকে বেশ নির্ভর, হালকা আর ঝরঝরে মনে হচ্ছে। যে সম্পর্ক ভরসা যোগায় না, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে সাহায্য করে না, বোঝা হয়ে চেপে থাকে মাথার উপর, সময় মতো সেই বোঝা মাথা থেকে নামিয়ে ফেলাই বুদ্ধিমানের কাজ। ঋত্বিকা ঠিক এই কাজটাই করেছে। ভাগ্যের সময় মতো বোঝাটার ভার অনুভব করতে পেরেছিল। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।